দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার জিরো পয়েন্ট, ব্যস্ততম এলাকা, যানজটের আতুরঘর যেটিকে বলা হয়, সেই সাতমাথা গোল চত্বর এলাকায়। এখানে এমনিতেই যারা বগুড়া শহরে চলাফেরা করেন তারা জানেন যে এই মুহূর্তে বগুড়া শহরে যানজটের কী অবস্থা, ভয়াবহ অবস্থা। এর মধ্যে এই যে 10 মিনিট পর পরে যে করতোয়া গেটলক এই গাড়িটা এই সাতমাথা দিয়ে চলাচল করে, আর স্কুল বাসগুলো তো আছে, তো সেগুলো কারণে যানজট নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে যে এই যানজট নিরসনে কাজ করবে যে কয়েকটি সংগঠন, তার মধ্যে বগুড়া পৌরসভা অন্যতম একটি। কিন্তু বগুড়া পৌরসভার পক্ষ থেকে যানজট নিরসনে কাজ না করার বদলে আপনারা দেখুন একটা জিনিস, এখানে বিলবোর্ড বসানো হচ্ছে পৌরসভার পক্ষ থেকে, আমি যতটুকু জানি পৌরসভার পক্ষ থেকে। তো এই বিলবোর্ড বসানোর নাম করে এখানে যে অবস্থা করে রাখা হয়েছে সাতমাথা এলাকায়, এটি মানে যানজট আরও কি দূর করবে, তার বদলে এটি তীব্র যানজটের সৃষ্টি করছে। তো এই মুহূর্তে জনগণের স্বার্থে যানজট দূর করাটাই জরুরি ছিল পৌরসভার, কিন্তু আসলে কার স্বার্থে এত বড় বড় কাজ বাকি রেখে কত উন্নয়নমূলক কাজ বন্ধ হয়ে আছে, কত কাজ এখনও বাকি, এগুলো বাদ দিয়ে এই বিলবোর্ডটা আগে বসাতে হবে সাতমাথা এলাকায় যানজট সৃষ্টি করে। এমনিতেই জায়গার অপ্রতুলতা, যার কারণে যানজট লেগে থাকে। এই অবস্থায় এত বড় একটা প্রজেক্টের কাজ এখানে সাতমাথায় করে আরও তীব্র যানজট সৃষ্টি করা হচ্ছে কার স্বার্থে, এটি এই মুহূর্তে বগুড়াবাসী জানতে চায়।